বাসায় ওই দাইমারা তারা টেনে হেঁচড়ে বের করার একটা চেষ্টা করে। এক পর্যায়ে বাচ্চার মাথায় আঘাত পায় এবং অনেক জটিলতার সৃষ্টি হয়ে বাচ্চাগুলো পেরিনেটাল অ্যাসফিক্সিয়া সহ আপনার রেসপিরেটরি ডিস্ট্রেস এই টাইপের অনেক নানাবিধ রোগে আক্রান্ত হচ্ছে এবং যার ফলে বাচ্চাগুলো মৃত্যু ঝুঁকিতে পৌঁছে যাচ্ছে। এবং এই ঝুঁকি থেকে প্রাথমিক যে ইমিডিয়েট যে ট্রিটমেন্টটা আমাদের দরকার হয় সেটা দরকার হয় বাচ্চার টেম্পারেচারটা মেনটেন করা, বাচ্চার ভাইটাল যে সাইনগুলো আছে এইগুলো রেগুলার মনিটর করা এবং বাচ্চাকে একটা নিবিড় পরিচর্যার মাধ্যমে তাকে বেড়ে উঠতে সাহায্য করা। অনেক সময় দেখা যায় এই পরিচর্যাটাও ফেলার হয়ে যেতে হয়, কারণ অনেক যখন খারাপ বাচ্চা আসে তখন আসলে তাদেরকে ইন্টেন্সিভ কেয়ার ছাড়া, মানে যেটাকে আমরা এনআইসিইউ বলে, ওইটা ছাড়া চিকিৎসা দেওয়া সম্ভব হয় না। তো আমরা চেষ্টা করতেছি আমাদের সর্বোচ্চ দেওয়ার, যাতে আমাদের এই নোয়াখালীর মধ্যেই সর্বোচ্চ যে চিকিৎসার মান সেটা বজায় রাখার। এবং প্রতিনিয়তই আমরা বেশ রুগী পাচ্ছি, বাচ্চা বাচ্চা পাচ্ছি যাদেরকে আমরা সেবা দিচ্ছি। আবার এদের মধ্যে অনেকে সুস্থ হয়ে চলে যাচ্ছে, আবার অনেকে দেখা যাচ্ছে ঢাকায় পাঠানো লাগতেছে। এই জন্যে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করতেছি যাতে বাচ্চাগুলোকে এখান থেকেই সুস্থ হয়ে তারা তাদের মায়ের কোলে ফিরে যায়, এটাই আমাদের চেষ্টা থাকে। আমাদের এখানে অলওয়েজ, আমাদের এখানে তো চারটা বেড, চারটা বেডই অলওয়েজ ফুল থাকে। এবং দেখা যায় যে আপনার এমনও হচ্ছে যে অনেক পেশেন্ট নিচে এসে বুকিং করে ফিরে যাচ্ছে, তাদেরকে আমরা দিতে পারছি না আমাদের সেই সেবাটা, কারণ আমাদের ফাঁকা থাকছে না বেডগুলো। আবার অনেকে দেখা যাচ্ছে তারা অন্যখানে না পাওয়ার কারণে আমাদের এখানকার যে সুনামটা সেটা শুনে বল এমনও বলতেছে যে আমরা উপরে কোনো একটা বেডে এখন স্টে করি, পরে আপনারা এটা ফাঁকা হলে আমাদেরকে ওখানে দিয়ে দিন। আমরা তাদেরকে বলতেছি যে দেখেন এইভাবে করে বাচ্চা রিস্ক, তারপরেও তারা আমাদের যে সুনামটা এটার জন্য তারা বাইরে যেতে ইচ্ছুক না, যে আমরা নর্মাল কেবিনে ট্রিটমেন্ট নেবো, আপনাদের খালি হইলে আমাদের ওইখানে দিয়ে দিন। এভাবে করে প্রত্যেক মাসে এবং প্রতিদিনই এভাবে আমাদের আপনার রেটটা বাড়তেছে। হ্যাঁ, এবং প্রচুর রুগী পাচ্ছি আমরা, যাদেরকে আলহামদুলিল্লাহ অনেক রুগী এর মধ্যে থেকে কিছু রুগী তো খারাপ হয় যারা খারাপ থাকে, এবং ম্যাক্সিমাম রুগী আলহামদুলিল্লাহ ভালোভাবে সুস্থতার সাথে বাসায় ফিরে যাচ্ছে।
আমাদের বাচ্চাটাকে নিয়ে, আমার বাচ্চা অসুস্থ, তাই ওকে হসপিটাল নিয়ে আসছিলাম। তো ডাক্তার বলছে ঢাকা নিয়ে যাওয়ার জন্য। ঢাকা না নিয়ে এখানে মুন হসপিটালে ভর্তি করেছি। মুন হসপিটালের কর্তৃপক্ষকে ধন্যবাদ যে আমার ভালো ছেলেকে ভালো সার্ভিস দেওয়ার জন্য।
আমরা চোদ্দ তারিখ থেকে এখানে ভর্তি। আসলে আমার বাচ্চা অসুস্থ ছিল, তো আমরা একজন ডাক্তার দেখাচ্ছিলাম, আমাদেরকে ঢাকা রেফার করছিল। তো আমরা ঢাকা না গিয়ে এখানে স্যারের আর্থিক সমস্যার কারণে আমরা বলছি স্যার আমরা এখানে ভর্তি থাকি। পরে মুন হসপিটালে এসে ভর্তি হই। তো আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা এখন আজকে সাত দিন হয়েছে, এখন মোটামুটি সুস্থ, এখন আমরা কেবিনে আছি। এই জন্য মুন হাসপাতাল কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ এবং সার্ভিসটা খুব ভালো দিয়েছে এই জন্য। জি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট, আমার ছেলেটাও সুস্থ আছে এখন। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য।